ডিজিটাল প্রিন্টের মধ্যে চারশো পঞ্চাশ টাকায়।
দেখেন কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি,
দেখেন কি সুন্দর পিটানো কাজ করা থাকবে প্যানেলে, অসাধারণ ডিজাইন, কাটওয়ার্ক করা থাকবে, অসাধারণ ডিজাইন।
কাজটা দেখেন,
বোরিং কাজ তিনশো নব্বই টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, গুণ দিয়ে ডিজাইনটা করা হয়েছে,
এই যে জমজম ডিজাইন তিনশো নব্বই। এই যে দেখেন চারটা কালার, পাকিজা লোগো দাও, পাকিজা সিল, অনেক সুন্দর ডিজাইন।
খুব সুন্দর ডিজাইন। একটা খালি খোলা দেখ, পাকিজা লেখা থাকবে, অনেক সুন্দর ডিজাইনটা।
এটা দেখেন ভাই,
জমজম ফ্যাশন লোগোটা
ওয়াও, একটা কালেকশন যারা বোরিং এর ভিতরে কত সুন্দর ডিজাইন, চমৎকার।
এই যে ভাই,
দেখেন ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই, দশ টাকা রোলেক্স সুতা কিন্তু কাজ করা থাকে।
এই যে ক্যাটালগটা। জি মাল, এই যে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
সোনার বাংলা সমবায় মার্কেট, মসজিদের পূর্ব পাশে, সেলুন পট্টি।
এটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে মার্কেট, মাধবদী নরসিংদী।
জি জি
আচ্ছা, সোনাবাংলা মার্কেট। কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি,
অনেকে তো আসতে পারবে না দোকানে, কুরিয়ার মাধ্যমে যদি নিতে চায় মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই আপনারা ভাই?
মিনিমাম ভাই চার হাজার টাকার মাল
আর যদি সরাসরি আসে ভাই তাহলে কত পিস দিচ্ছেন ভাই?
সরাসরি নিলে ভাই দুই পিসও নিতে পারবে।
দুই পিস নিতে পারবে।
জি ভাই,
আর কোনো মাল যদি বিক্রি না হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
জি ভাই, নিটা দিব কারেন্সি মধ্যে গলায় কাজ করা রোলেক্সের মাল, গলায় কাজ করা রোলেক্সের মাল।
করে দেবো। এমব্রয়ডারির ভিতরে গলায় কাজ করা থাকবে, রোলেক্সের মাল। আচ্ছা, দেখি আমরা কালেকশন। তো ভিউয়ার যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ভরপুর কালেকশন থাকবে ভিডিওতে।
জি ভাই, এই যে রোলেক্সের মাল, গর্জিয়াস কাজ করা থাকবে।
রোলেক্সের মাল, গর্জিয়াস কাজ করা থাকবে না ভাই? ওয়াও, চমৎকার। দেখেন ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
এই যে ক্যাটালগটা। জি ভাই, এই যে ভাই সালোয়ার সুতি পিওর আড়াই গজ পবলিনের মধ্যে।
আচ্ছা, এগুলি প্রাইস কত রাখছেন ভাই? ওকে,
এই যে ওড়নাটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা না?
জি ভাই চারশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে কাজ দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, তারপর কি কালেকশন থাকছে ভাই?
তারপরে এই যে এটির মধ্যে আরেকটা কালার।
আচ্ছা, এরকম কালার ডিজাইন অ্যাভেলেবল হবে ভাই?
জি ভাই, কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকায়
আচ্ছা, দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, রোলেক্স সুতায় কিন্তু কাজ করা থাকে।
রোলেক্সের মাল। এই যে তারপর দেখা যাচ্ছে আপনার গঙ্গা।
ওকে, মাত্র চারশো পঞ্চাশ। গঙ্গা, যার নাই কোনো নির্দিষ্ট কোনো সংজ্ঞা,
জি ভাই, এই যে দেখেন গঙ্গা,
গঙ্গার ভিতরে একবারে অন্যরকম একটা ডিজাইন কিন্তু
অন্যরকম।
আড়ি করা থাকবে ভাই এটা।
জি ভাই, আর এই গলায় কাজ করে, এই যে গলায় পেরেনে কাজ করা থাকবে।
দেখেন দেখেন আড়ি করা থাকবে কিন্তু, কি সুন্দর কিন্তু কালেকশনটা পেয়ে যাচ্ছেন কিন্তু একবারে চিপ রেটে,
এই যে সালোয়ারটা হবে পিওর সুতি আড়াই গজ।
একবারে পিওর সুতি হবে,
এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত।
পাঁচ
পুরো পাঁচ হাত থাকবে না ভাই?
জি,
নামাজ না
পাঁচ হাতের নামার জন্য থাকবে।
নামাজি ওড়না পুরো পাঁচ হাত।
দেখেন অসাধারণ ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে
ওকে,
এটার মধ্যে আরেকটা কালার আছে।
আরেকটা কালেকশন রয়েছে কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে।
স্ক্রিনশট দিতে বল।
ক্যাটালগে যেমন হবে ঠিক তা ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি জি ভাই, জি,
এটাও সেম প্রাইজের ভিতরে ভাই। কত রাখছেন দাম ভাই এটা?
এটার দাম চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
জি ভাই, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে গঙ্গা।
গঙ্গা। জি, এই যে সালোয়ার হবে পিওর সুতি আড়াই গজ।
ওকে,
এই যে ওড়না পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
অন্য সম্পূর্ণ পাঁচ হাত,
জি ভাই, অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ।
জি
অসাধারণ ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই, তারপর দেখা যাচ্ছে যে বুটিক্স গলায় কাজের মধ্যে।
বুটিক্সের ভিতরে গলায় কাজ করা থাকবে।
জি ভাই, গলায় কাজ করা থাকবে, নিচে প্যালেনে কাজ করা থাকবে।
ওকে,
এই যে দেখেন
বুটিক্সের ভিতরে খুব সুন্দর ডিজাইন। কি প্রাইস থাকবে ভাই বুটিক্স?
মাত্র ভাই তিনশো তিনশো আশি।
তিনশো আশি টাকা।
জি, সালোয়ারটা থাকবে পিওর সুতি আড়াই গজ, ওড়নাটা পুরো পাঁচ হাত।
ওকে, স্যালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা, পুরো পাঁচ হাত থাকবে।
জি,
সুতি থাকবে, সুতি থাকবে ভাই ওড়নাটা সম্পূর্ণ সুতি থাকবে,
পিওর সুতি, সব সুতি, জামা ওড়না সালোয়ার সব সুতি। এই যে দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাত, আড়াই গজ পানা।
সব পাঁচ হাত, এক ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে কিন্তু।
জি ভাই, এই যে এটার মধ্যে আরেকটা কালার ডিজাইন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলাই নিতে পারবে।
তারপর এর ভিতরে আরেকটা ডিজাইন। আচ্ছা, বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবে।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনলি নতুন নতুন ডিজাইন, আপডেট ডিজাইন, মাত্র তিনশো সত্তর।
আচ্ছা, এগুলি তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর। ওকে, তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, পুরো পাঁচ হাত হবে।
ওড়নাটা পুরো পাঁচ হাত হবে। এই যে আরেকটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু। আচ্ছা, খুব সুন্দর ডিজাইন,
এই যে গলার মধ্যে কাজ করা থাকবে, নিচে প্যালনে কাজ করা থাকবে।
গলায় কাজ করা থাকবে, প্যানেলও কাজ হবে। তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন। ক্যাটালগ সেটিং থাকবে এগুলো।
জি ভাই, এই যে সালোয়ার হবে পুরো সুতি আড়াই গজ,
স্যালোয়ারটা হচ্ছে একবারে সুতি, আড়াই গজের হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ পুরো পাঁচ হাত, নামাজ একটা ওড়না থাকছে।
ওড়নাটা পুরো পাঁচ হাত পাক্কা। এই যে
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু।
তারপর দেখা যাচ্ছে আপনার এখানকার মেয়েদের নতুন ডিজাইন, আপডেট ডিজাইন।
কালামকারীর ভিতরে নতুন ডিজাইন একটা।
এই যে সাত রঙের ডিজাইন, সাত রঙের ডিজাইন।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটার দাম রাখবেন কত ভাই?
এই যে দেখেন
এটার দাম কত রাখছেন ভাই?
ভাই, দাম মাত্র চারশো দশ টাকায়।
মাত্র চারশো দশ টাকা।
জি ভাই, অনলি মাত্র চারশো দশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা,
এই সেলা সেলার পুরো আড়াই গজ থাকবে, অন্য পুরো পাঁচ হাত, নামাজ অন্য। এই যে দেখেন পুরো পাঁচ হাত।
মাত্র চারশো দশ।
জি ভাই,
আচ্ছা, মাত্র চারশো দশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। যা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র চারশো দশ টাকা।
চারটা কালার আছে, চারটা কালার আছে, তিনটা ডিজাইন আছে।
চারটা কালার হবে না ভাই?
এই যে
তিনটা ডিজাইন আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন ভিউয়ার্স। ওয়াও, সে একটা কালেকশন। কি প্রাইস থাকবে ভাই এটা?
আপডেট ডিজাইন ভাই, মাত্র চারশো দশ টাকায়, মাত্র চারশো দশ টাকা অনলি।
মাত্র চারশো দশ। ওকে, স্যালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা।
সালোয়ারটা পুরো আড়াই গজ থাকবে, পবলিন।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে অন্য পুরো পাঁচ হাত।
ওড়না সম্পূর্ণ পাঁচ হাত, অসাধারণ। নেক্সট আইটেমে চলে যাই আমরা।
তারপর দেখা যাচ্ছে আপনারা গুলজি বড় বডি।
এক বড় বডি গুলজি।
জি
আচ্ছা, গুলজি অ্যাভেলেবেল আছে আপনার কাছে ভাই?
জি ভাই, অ্যাভেলেবেল।
গুলজির দাম কত রাখবেন?
গুলজির দাম আজকের জন্য মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা।
মাত্র তিনশো নব্বই টাকা গুলজি। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, গুলজি মাত্র তিনশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
সালোয়ার থাকবে একবারে পুরো আড়াই গজ সুতি পিওর, একবারে সুতি।
একবারে সুতি থাকবে আড়াই গজের। ওড়নাটা কত লোক থাকবে এটা ভাই?
ওড়নাটা একবারে পুরো পাঁচ হাত পাক্কা, নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে,
এই যে দেখেন আড়াই হাত পানা,
আড়াই হাত পানার ভিতরে পাঁচ হাত।
এই যে ক্যাটালগ সেম ডিজাইন।
ওকে,
তারপর দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
গুলজির ভিতরে
জি,
একবারে পাতা ডিজাইন কিন্তু, এই ডিজাইনটা প্রচুর চাহিদা রয়েছে, শাড়িতে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে।
এই যে জমজম ডিজাইন।
অসাধারণ কালেকশন।
এই যে ব্যাক পার্টটা
কত? চারশো পঞ্চাশ,
চারশো তিনশো নব্বই মাত্র, মাত্র তিনশো নব্বই অনলি।
তিনশো নব্বই। গুলজি মাত্র তিনশো নব্বই।
জি ভাই,
দেখেন একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন গুলজি three piece.
এই যে সালোয়ারটা হবে পিওর সুতি, দমবাজার এই জন্য দিয়ে দিয়েছি।
আর এটা হচ্ছে অন্যটা,
এই যে ওন্নাটা পুরো পাঁচ হাত হবে।
সম্পূর্ণ পাঁচ হাত হবে,
জি,
নামাজি ওড়না।
পাঁচ হাতের নামার জন্য হবে, গোলজির ভিতরে অসাধারণ কালেকশন।
নামার জন্য সম্পূর্ণ পাঁচ হাত। এই যে ক্যাটালগ সেম ডিজাইন।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে,
এই যে আরেকটা ডিজাইন গুলজির মধ্যে,
same price.
Same price,
long কত রূপ জামার এগুলি?
একবারে থ্রি সাইজ সর্বোচ্চ।
একবারে ফ্রি সাইজ থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন একবারে থ্রি সাইজ।
ওকে, এটা হচ্ছে জামাটা, জামাটা খুব সুন্দর কিন্তু,
এই যে সালোয়ার পুরো আড়াই গজ থাকবে,
সালোয়ারটা সুতি থাকছে।
সব সম্পূর্ণ সব সুতি, জামা ওড়না সালোয়ার সব সুতি।
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত।
পুরা পাঁচ হাত ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরা সম্পূর্ণ পাঁচ হাত।
এই যে এই যে এই যে ভাইরাল ডিজাইনের একটা
ক্যাটালগ সেম প্রাইসে থাকবে, মাত্র তিনশো নব্বই টাকা ভাই,
সেম প্রাইস, মাত্র ভাই তিনশো নব্বই টাকা অনলি, ওভার প্রাইস ভাই।
অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
ওকে, সালোয়ারটা,
অনেক ডিজাইন আছে, ডিজাইন পছন্দ করে নিতে পারবে ভিডিও কলে ফোন দিয়ে।
এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা একবারে থাকবে পুরো পাঁচ হাত নামাজ ওড়না।
পুরা পাঁচ হাত নামার জন্য থাকবে।
হ্যাঁ ভাই,
পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটাও কি সেম প্রাইস থাকবে নাকি?
সেম প্রাইস মাত্র তিনশো নব্বই।
তিনশো নব্বই।
এই যে দেখেন
খুব সুন্দর ডিজাইন, মাত্র তিনশো নব্বই টাকা। ক্যাটালগ সেটিং থাকবে না ভাই, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
আপলেট ডিজাইন, এই যে দেখেন নতুন ডিজাইন। জি, ক্যাটালগে যা সেম তাই।
ওকে,
এই যে সালোয়ারটা থাকবে একবার পিওর সুতি আড়াই গজ,
এটা থাকবে না,
ওড়নাটা পুরো একবারে পাঁচ হাত। এই যে দেখেন নামাজি ওড়না।
পুরা পাঁচ হাত,
জি,
অসাধারণ।
Catalogue same design.
তারপর কি থাকবে?
তারপর থাকবে আপনার কেএফসি। এই যে চারটা কালার আছে।
কেএফসির ভিতরে এরকম চারটা কালার আছে, একটা খালি খোলায় দেখা যায় আমাদেরকে ভাই,
হ্যাঁ ভাই, চারটা কালার। এই যে একটা খিলে দিয়ে দিয়েছি।
আচ্ছা সব তো আর খোলানো সম্ভব না, তাহলে একটা ডিজাইন খুলে দেখাচ্ছে।
জি না
কেএফসি, কেএফসির প্রাইস কত থাকবে ভাই?
ভাই, নতুন কোয়ালিটি কেএফসি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন নিচের প্যানেলে থাকবে কাট আউট করা,
কেএফসি three piece মাত্র চারশো পঞ্চাশ টাকা, নিচে কিন্তু কাজ করা থাকবে গর্জিয়াস, দেখতে পাচ্ছেন প্যানেলে অসাধারণ, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, একবারে থ্রি সাইজ। সালোয়ারটা থাকবে একবারে পিওর সুতি আড়াই গজ।
ওকে,
এই যে ওড়নাটা থাকবে প্রিন্টের, পুরো পাঁচ হাত পাক্কা।
প্রিন্টের পাঁচ হাত থাকুন না, অসাধারণ ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি,
ক্যাটালগ সেটিং থাকবে।
Catalogue setting. তারপর আছে আপনার পাকিজা অর্গেন্ডি, organdie.
পাকিজার organdy, Pakiza organdy three piece,
এই যে দেখেন Pakiza organdy three piece,
Pakiza organdy three piece খুব চমৎকার। প্রাইস কত রাখবেন ভাই?
ওই প্রাইস মাত্র চারশো বিশ টাকা। এই যে দেখেন পাকিজা লোগো দাও, পাকিজা সিল।
চারশো বিশ। পাকিজা লেখা থাকবে।
এই যে ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্ট, অসাধারণ কালেকশন।
সালোয়ারটা একবারে পবলিন পিওর সুতির মধ্যে।
একবার সুতির ভিতরে,
হ্যাঁ জি। আর ওড়নাটা থাকবে একবার পুরো পাঁচ হাত পিওর সুতির মধ্যে, অর্গেন্ডি,
পিওর সুতির ভিতরে, সম্পূর্ণ পাঁচ হাত, অর্গেন্ডি, অর্গেন্ডি বলে।
আড়াই হাত পানা পুরো।
ওকে,
এই যে এর মধ্যে আরেকটা কালার আছে, আরেকটা ডিজাইন আছে।
সব দেখানো সম্ভব না, খালি স্যাম্পল দেখাই দিই দুই একটা করে। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন।
এই যে দেখেন একবারে পুরো থ্রি সাইজ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা
অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। ওকে, এটা হচ্ছে সালোয়ারটা সুতির ভিতরে,
সালোয়ারটা পুরো আড়াই গজ,
এটা থাকবে ওড়নাটা
ওড়নাটা একবার পুরো পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত,
জি।
খুব সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাত।
তারপর হচ্ছে আপনার নায়রা কটন।
তারপর আছে নায়রা কটন।
জি,
নায়রা কটন কি প্রাইস থাকবে এবার ভাই? বর্তমান প্রাইস
নায়রা কটন ভাই একবার চারশো টাকা থাকবে ফিক্সড, মাত্র ভাই চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
মাত্র চারশো টাকা। নায়রা কটন three piece মাত্র চারশো টাকা।
এই যে দেখেন কালো কালো সিকোয়েন্স, কালো সুতা দিয়ে কাজ হবে।
ওকে,
সালোয়ারটা একবারে সুতি, পিওর সুতি, আড়াই গজ থাকবে।
এটা থাকবে ওড়নাটা
এই যে থাকবে ওড়নাটা পুরো পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত।
জি।
ওকে, সম্পূর্ণ পাঁচ হাত,
আরেকটা কালার, একটা ডিজাইন দেখেন,
সেম প্রাইস থাকবে ভাই,
সেম প্রাইস মাত্র চারশো টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা মাত্র।
মাত্র চারশো। পরবর্তীতে কি থাকছে ভাই?
পরবর্তীতে থাকছে এই যে,
এটা দেন,
তারপর আছে আতিক পাকিজা মালহা।
আতিকের পাকিজা মালা three piece,
জি, এই যে
দেন ডিজাইনটা কত সুন্দর
অনেক সুন্দর ডিজাইনটা,
অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখেন সালোয়ারটা একবার পিওর সুতি পবলিনের মধ্যে, এই যে ক্যাটালগ সেম ডিজাইন।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি ভাই, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দেখা সম্ভব না ভিডিওর মধ্যে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে দেখেন,
দেখেন, পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপর থাকছে
প্রাইসটা কত বললেন না তো?
এটা প্রাইস কত রাখছেন?
মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই।
তিনশো নব্বই টাকা। আচ্ছা, তারপর কি থাকছে ভাই?
তারপর থাকছে ডিজিটাল জমজম, জমজম এগারোটের জমজম।
ডিজিটাল জমজম। আচ্ছা, সব থেকে ভালো কোয়ালিটি যেটা।
জি, সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা। এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভাই,
জমজম ফ্যাশন লোগোটা দেখে কিনবেন।
ওয়াও, দেখেন কত সুন্দর কিন্তু জমজম ফ্যাশন লেখা থাকবে। আর দেখছেন কি সুন্দর কিন্তু প্রিন্টটা।
এই যে
প্রাইস কত রাখছেন এগুলি ভাই?
পাঁচশো তিরিশ টাকায়, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ টাকা জমজম three piece,
এই যে ডিসকাউন্ট দশ টাকা তো পাঁচশো বিশ টাকায়,
ডিসকাউন্ট দিয়ে দে দশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা। আগে বেচতাম পাঁচশো আশি, ছয়শো বিশ, এখন মাত্র পাঁচশো বিশ টাকায়।
ওকে, এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ারটা একবার পিওর সুতি আড়াই গজ।
এটা থাকবে ওড়নাটা
এই যে ওড়নাটা পুরো একবার পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
এই যে
অসাধারণ কালেকশন, এরকম ইউজ কালেকশন রয়েছে না ভাই?
জামজাম এগারোটের মালটা। জি ভাই, নতুন নতুন ডিজাইন, প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আছে।
কালেকশনের শেষ নেই, সব হচ্ছে নতুন নতুন ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অসাধারণ ডিজাইন,
ভিডিও কলে দেখেও নিতে পারবে, সমস্যা নাই।
সালোয়ারটা হলো একবার প্রবলেম পিওর সুতির মধ্যে,
পিওর সুতি থাকবে।
আড়াই গজ।
এটা থাকবে ওড়নাটা
এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত,
জি ভাই,
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে।
এই যে আরেকটা ডিজাইন জমজমের মধ্যে,
জমজমের ভিতরে আরেকটা ডিজাইন।
বিভিন্ন ডিজাইন, শয়ে শয়ে ডিজাইন আছে, কালার আছে, দেখে নিতে পারবেন।
জমজমের তো অনেক ডিজাইন আছে না, খালি কয়েকটা কালেকশন দেখাইতেছেন জমজমের ভিতরে।
জি
খুব চমৎকার কালেকশন, কালেকশনের শেষ নেই, কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
হাজার হাজার আছে, আপনি ইয়ারি দেখান উপরে
জমজম থ্রি পিসের কালেকশন কিন্তু অসংখ্য রয়েছে। এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না থাকছে।
এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত নামার জন্য। এই যে আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন,
পাঁচশো পাঁচশো বিশ টাকা করে,
মাত্র পাঁচশো বিশ টাকা, অনলি মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছে।
নাম্বার ওয়ান
এই যে ব্যাকপার্টটা,
ব্যাক পার্টটা এটা,
এই যে হাতা,
আচ্ছা
এই যে সালোয়ার, পুরো সুতি, পিওর সুতি, আড়াই গজ।
ওকে, এটা অন্যটা না ভাই?
জি ভাই, এটা ওড়নাটা পুরো পাঁচ হাত নামার জন্য।
এটা হচ্ছে পাঁচ হাত নামার জন্য থাকে।
জি,
পরবর্তীতে কি দেখাবেন ভাই?
পরবর্তীতে দেখেছি ভাই georgette, white gold.
Georgette, Georgette white gold,
এই যে, এই যে সাদা পরি।
সাদা পুরি।
জি, হাতায় কাজ থাকবে
ওয়াও, কি প্রাইস থাকবে ভাই এগুলি?
ভাই, মাত্র ভাই পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ।
জি ভাই, মাত্র পাঁচশো তিরিশ। এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা এটা,
সেটিং করে নিতে পারবে, সমস্যা নেই।
সেটিং চারটা করে কালার আছে, আটটা ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবে। এই যে
এটা হচ্ছে ওড়না, কাজ করা থাকবে,
জি, পুরো পাঁচ হাত ওড়না থাকবে নামার জন্য। এই যে ক্যাটালগ সেটিং, এই যে পিএস কালার আরেকটা।
ক্যাটালগ সেলিং থাকবে। এগুলো পাঁচশো বিশ।
জি ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা। আগে বেচতাম ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা বিক্রি করছি। এই যে সালোয়ারটা থাকবে পুরো আড়াই গজ, ভিতরে বক্সি বইয়ের কাপড় দেওয়া আছে,
ওকে, এটা হচ্ছে ওড়না, নামার জন্য থাকবে,
নামার জন্য পুরো পাঁচ হাত।
একবারে গর্জিয়াস কাজের ভিতরে হবে, মাত্র পাঁচশো বিশ টাকা।
জি ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা Four piece.
তারপর কি থাকছে ভাই? তারপর কি কালেকশন থাকবে?
তারপর দেখা যাচ্ছে ভাই জমজমের মধ্যে মান্নাত, Mannat quality, all over কাজ থাকবে, সামনে পিছে জামা অন্যায়, হাতায় কাজ থাকবে।
জমজমের ভিতরে Mannat, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে,
অসাধারণ ডিজাইন, গর্জিয়াস কাজ
এই যে
দেখেন ফুলটি কি সুন্দর ফুলটা লিখছে,
করা, অসাধারণ। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল, মনে কি জীবন্ত ফুলগুলি, অসাধারণ। ফুল বডিতে গর্জিয়াস কাজ করা।
ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, ব্যাক পার্ট
এটা হচ্ছে বডিটা, ব্যাক পার্টের বডির ব্যাক পার্টটা।
সামনে পিছে কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, পুরো পাঁচ হাত।
এই যে পুরো পাঁচ হাত।
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, অসাধারণ।
এই যে মান্নাতের মধ্যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবে। এই যে দেখেন
কত রাখবেন ভাই দাম?
দাম ভাই মাত্র ভাই ছয়শো বিশ টাকা, মাত্র অনলি ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ।
এই যে অল ওভার কাজ, এই যে অল ওভার কাজ,
অল ওভার ছয়শো বিশ টাকা।
অল ওভার কাজ থাকবে।
সেটিং বেরিয়ে আছে, চারটা করে কালার, চারটা ডিজাইন, আটটা ডিজাইন। এই যে সালোয়ার,
ওকে,
ভিডিও কলে দেখি আবার ডিজাইন যেটা ভালো লাগে এটা নিতে পারবো, সমস্যা নেই।
এই যে দেখেন
দেখেন ফুল বডিতে জিরো সিকোয়েন্স করা থাকবে কিন্তু ওনাতে এবং জামাতে।
মান্নাত,
অসাধারণ ডিজাইন।
এই যে মান্নাতের মধ্যে আরেকটা কোয়ালিটি, আরেকটা ডিজাইন,
মান্নাতের ভিতরে আরেকটা কোয়ালিটি,
বোরিং কাজ করে থাকবে, ডিজিটাল বোরিং।
বোরিং করা থাকবে, ডিজিটাল বোরিং এর ভিতরে কত সুন্দর ডিজাইন।
এই যে ভাই সালোয়ারটা থাকবে পিওর সুতি, একবার আড়াই গজ পবলিনের মধ্যে,
ওকে,
আর অন্যটার মধ্যে সিকোয়েন্স থাকবে। এই যে জি ডিজিটাল প্রিন্টের মধ্যে
ওনাতে সিকোয়েন্স করা থাকবে। দেখেন কত সুন্দর কিন্তু আড়ি করা থাকবে। প্রাইসটা কত ভাই এটা?
ফেস মাত্র চারশো বিশ টাকায়।
মাত্র চারশো বিশ টাকা।
সালোয়ারটা থাকবে পিওর সুতি, জামা অন্য আরি কাজ করা থাকবে।
আচ্ছা, অ্যাভেলেবল দেওয়া যাবে এগুলি?
জি ভাই অ্যাভেলেবেল দেওয়া থাকবে।
যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
জি ভাই ডিজিটাল প্রিন্ট
আচ্ছা, দাম কত করে এগুলি ভাই?
দাম চারশো বিশ টাকা
মাত্র চারশো বিশ টাকা, অনলি মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা, তারপর কি কালেকশন থাকছে ভাই?
তারপর দেখা যাচ্ছে ভাই আরেকটা কোয়ালিটি বুটিক্সের মধ্যে বড় বডি।
আচ্ছা, বড় বডির ভিতরে, বুটিক্সের ভিতরে
জি ভাই এই যে দেখেন
এগুলি কি প্রাইস থাকবে? বড় বডি
এগুলো ভাই চারশো বিশ, চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই আগে বেচতাম চারশো আশি, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলি মাত্র চারশো পঞ্চাশ।
জি ভাই এই যে দেখেন, এই যে ওড়নাটা।
আচ্ছা, খুব সুন্দর। এটা সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা।
জি জি ভাই এই যে ওড়নাটা, ওড়নাটা পুরো পাঁচ হাত।
অ্যাভেলেবল দেওয়া যাবে না ভাই এগুলি? আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাবে আমরা। ওকে, পরবর্তী আইটেমে চলে যাচ্ছি আমরা।
তারপর দেখাইতেছে আপনারে বোরিং কাজ, বিবেক, বিবেক বোরিং।
বিবেকের বোরিং কাজ।
জি বিবেক মানে অন্যরকম।
ওকে, বিবেক,
এই যে দেখেন,
যারা দামি কোয়ালিটির three piece চান তারা কিন্তু নিতে পারেন।
এই যে
অসাধারণ ডিজাইন, দেখেন কি সুন্দর কিন্তু কাটওয়ার্ক করা থাকবে প্যানেলে, অসাধারণ। প্রাইসটা কত রাখছেন ভাই বিবেকের?
ভাই ফেস মাত্র সাতশো তিরিশ টাকায়।
মাত্র সাতশো তিরিশ।
জি ভাই মাত্র সাতশো তিরিশ
আচ্ছা, বিশ টাকা রাখেন, দশ টাকা ছেড়ে দেন।
দিলাম।
দিলাম ভাই সেইটা দান।
আচ্ছা, মাত্র সাতশো বিশ টাকা।
এই যে দেখেন অন্যটা পুরো একবারে পাঁচ হাত কাট আউট করা থাকবে।
আচ্ছা, কাটওয়ার্ক করা থাকবে, দেখছেন?
আগে আমরা বিক্রি করছি আটশো পঞ্চাশ, আটশো টাকায়, এখন স্যার এই যে দেখেন আরেকটা নতুন ডিজাইন চেক।
ওকে, এখন ছাড় দিয়ে দিবেন। আচ্ছা, নতুন ডিজাইন নাকি?
জি ভাই নতুন,
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু
প্রতি সপ্তাহে আপলোড আপলোড ডিজাইন ডিজাইন আছে ভাই। এই যে দেখেন, জি ভাই আপলোড আপলোড কালেকশন আছে।
প্রতি সপ্তাহে আপডেট কালেকশন আছে।
এই যে দেখেন
অসাধারণ ডিজাইন, দেখেন কি সুন্দর পিটানো কাজ করা থাকবে প্যানেলে, অসাধারণ।
কাজটা দেখেন,
প্রাইসটা রাখছেন সাতশো বিশ।
সাতশো বিশ টাকা মাত্র ভাই।
ওকে, অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই।
জি ভাই অ্যাভেলেবেল।
এটা হচ্ছে অন্যটা,
অন্যটা পুরো পাঁচ হাত থাকবে, সাইডে কাট আউট করা থাকবে।
পুরা পাঁচ হাত থাকবে, সাইডে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে, দুটো সাইড কাট ওয়ার্ক করা থাকবে।
জি ভাই এই যে ভাই পুরো পাঁচ হাত।
অসাধারণ ডিজাইন, পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স,
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন ভিডিও কলে।
ভিডিও কল দিলে হবে না ভাই?
জি ভাই, এই যে দেখেন
দেখেন কত সুন্দর ডিজাইন, কাটওয়ার্ক করা থাকবে, অসাধারণ ডিজাইন, বোরিং কাজ করা থাকবে, সেলার থাকবে সুতি,
বোরিং কাজ, এই যে একবারে পপলিন, একবারে আড়াই গজ সুতি থাকবে,
আর ওড়না থাকবে দুনো সাইডে কাটওয়ার্ক করা থাকবে।
একবারে পুরো পাঁচ হাত ওড়না থাকবে, সাইডে কাট আউট করা থাকবে। এই দেখেন।
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকবে, অসাধারণ ডিজাইন, কাটওয়ার্ক করা থাকবে দুনো সাইড।
ডিজাইনটা কত সুন্দর।
তারপর দেখাইতেছি ভাই মাশাল, এই যে মাশাল, মাশাল
মাশাল সব থেকে বেস্ট কোয়ালিটি এখন বর্তমানে চলতেছে।
বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলারা হইব।
মাশালের দাম রাখবেন কত করে ভাই?
ভাই মাত্র সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি টাকা।
মাত্র সাতশো আশি টাকা।
এই যে দেখেন মাশাল সবচেয়ে কম পাবেন, একবারে পিওর সুতি, আশি আশি সুতার কাপড়।
মাশাল three piece মাত্র সাতশো আশি টাকা, একবারে কম দামে পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্ক করা থাকবে, আশি সুতার কাপড় থাকবে।
জি ভাই, এই যে দেখেন পুরো সালোয়ারটা একবারে পুরো পবলিন, ওড়নাটা থাকবে একবারে পুরো পাঁচ হাত নামার জন্য আড়াই হাত বহরের।
ওকে, পাঁচ হাত নামার জন্য থাকবে।
জি ভাই, এই যে দেখেন,
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে
এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
সাইডে কাট আউট করা থাকবে, এই যে ক্যাটালগ সেম ডিজাইন
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, খালি স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে, সবটা দেখানো সম্ভব নয় ভিডিওতে। তারপর কি কালেকশন থাকছে ভাই?
তার মাশালের।
আচ্ছা, এগুলি ক্যাটালগ সেলিং থাকবে। মার্শাল দেখা দিল আপনাদেরকে। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবেন। খালি কালেকশন দেখাবেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব three piece নিতে চায়, মিনিমাম তাদেরকে কত পিস দিচ্ছেন মাল কুরিয়ার মাধ্যমে নিলে?
জি ভাই, মিনিমাম ভাই দশ পিস।
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে, বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
জি ভাই, এক পিস চাইলে এক পিস নিতে পারবে। জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।